জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম শহীদি মার্চে লাখো ছাত্র জনতার ঢল এরপর জানিয়ে দিব বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ এদিকে অধ্যক্ষকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জোর করে স্বাক্ষর নেওয়া হল পদত্যাগপত্রে আরও জানিয়ে দিব উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত জুলাই গণবুত্থানের স্মৃতি জাদুঘর হবে গণভবন সর্বশেষ জানিয়ে দিব অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে আবারও রক্ত দিতে প্রস্তুত বলেছেন সার্জিস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন শহীদ মার্চে লাখো জনতার ঢল ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের সারা সারাদেশে শহীদ মার্চ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শহীদি মার্চ শুরু হয় এতে রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ কারিগরি মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীসহ লাখো মানুষ অংশ নিয়েছেন মার্চ চলাকালে আশেপাশের দোকানিরা হাত নাড়িয়ে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এ সময় শিক্ষার্থীরা সফল হোক সফল হোক শহীদি মার্চ সফল হোক শহীদদের কারণে ভয় না মরণে শহীদদের রক্ত বৃথা যেতে দেব না এ ধরনের বিভিন্ন স্লোগান দিতে থাকেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম জানিয়েছেন আজ বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু স্মৃতি ভাস্কর্যের পাদদেশ থেকে কেন্দ্রীয় পদযাত্রা শুরু হয় হয় রাজভাস্কর্য থেকে শুরু হয়ে মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাব কলাবাগান হয়ে মানিকমিয়া মিয়া এভিনিউতে যায় এটি বিজয় সরণি ফার্মগেট কারওয়ান বাজার হয়ে শাহবাগ হয়ে রাজভাস্কর্যে গিয়ে সমাবেশের মাধ্যমে কর্মসূচি সমাপ্ত করে এর আগে গতকাল বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে এক সংবাদ সম্মেলনে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এ কর্মসূচি ঘোষণা করেন মার্চে শহীদদের স্মরণ করে ছবি উক্তিসহ বিভিন্ন স্মারক নিয়ে ছাত্র জনতাকে স্বতঃস্ফূর্ত অংশ নেওয়ার আহ্বান জানান তিনি তিনি বলেন বাংলাদেশের ছাত্র জনতা নিজ জায়গা থেকে শহীদি মার্চে অংশ নেবে বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের অভিযোগ ছিল হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছে এবার সেই শেখ হাসিনার দল থেকেই দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকুরুচ্যুত করার বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয় মাননীয় উপদেষ্টা লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে ওই পোস্টে কমেন্টস বক্সে বলা হয় এই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন সুতরাং এই কাজ তারই সম্পাদন করতে হবে এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি যেখানে বলা হয় যে দেশে শিক্ষিত বেকার হাজার সেখানে লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন তাদের বেতন হয় ডলারে প্রতিবছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত নেটিজেনরা বলেন বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে একটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে উল্লেখ্য ছাত্র জনতার গণবুত্থানের মধ্য দিয়ে পতন হয় হাসিনা সরকার মাত্র ৪৫ মিনিটের মধ্যে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা আপাতত সেখানেই অবস্থান করছেন তিনি অধ্যক্ষকে হাতুড়ি দিয়ে পিটিয়ে জোর করে স্বাক্ষর নেওয়া হল পদত্যাগপত্রে ফরিদপুরের সালথা উপজেলার ইউনিয়নে অবস্থিত নবকাম পল্লী বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রহমানকে হাতুড়ি দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে পরে জোর করে তার কাছ থেকে পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নেওয়া হয় এলাকার দুই প্রভাবশালী ব্যক্তির ইন্ধনে কলেজের কিছু শিক্ষার্থী ও বহিরাগত একাজ করেছেন বলে অভিযোগ উঠেছে বৃহস্পতিবার সকাল দশটার দিকে থেকে কলেজে এ ঘটনা ঘটে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সালথা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন বৃহস্পতিবার হঠাৎ করে সন্ত্রাসী কায়দায় অধ্যক্ষকে মারধর ও তার কাছ থেকে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেওয়া হয়েছে এটা কোনোভাবেই কাম্য নয় এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে নবকাম পল্লী বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা অভিযোগ করেন অধ্যক্ষ ওবায়দুর রহমান কলেজের যোগদানের পর থেকে দুর্নীতি অনিয়ম করে আসছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমর্থন না করে কলেজের ছাত্রদের পুলিশ দিয়ে হয়রানি করিয়েছিলেন তিনি সরকার পতনের পর থেকে তারা এই দুর্নীতিবাজ অধ্যক্ষের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছেন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত জুলাই গণভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হবে গণভবন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনকে জুলাই গণভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সন্ধ্যায় রাজধানীর ফরে সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেন গণভবনকে জুলাই গণভোত্থান স্মৃতি জাদুঘরে পরিণত করা হবে জুলাই গণব্যুত্থানের সময় গণভবন যেমন ছিল তেমন রেখে স্মৃতি জাদুঘর করা হবে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয় আসিফ মাহমুদ বলেন সাউথ কোরিয়ায় এমন স্মৃতি মেমোরিয়াল করা হয়েছিল আরও অন্য দেশেও হয়েছে তাদের থেকে জেনে গণভবনকে স্মৃতি জাদুঘর করা হবে সেখানে ফ্যাসিবাদী সরকারের কর্মকাণ্ড প্রদর্শিত হবে অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে আবারও রক্ত দিতে প্রস্তুত বলেছেন সার্জিস বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন গণভ্যুত্থানে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে সেই অভ্যুত্থানের চেতনা ধরে রাখতে আমরা আবারও রক্ত দিতে প্রস্তুত আছি বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জনতার শহীদি মার্চ শেষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন সার্জিস আলম বলেন ভুলেও কেউ ফ্যাসিবাদের দোষর হওয়ার চেষ্টা করবেন না যারা ফ্যাসিস্টদের বিন্দুমাত্র ধারণ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই যদি দোষর হয়ে থাকার চেষ্টা করেন তাহলে এদেশের ছাত্র জনতা একসঙ্গে তাদের প্রতিহত করবে কোনো চাঁদাবাজ ক্ষমতার অপদখলকারী সিন্ডিকেটদের অবস্থান এদেশে হবে না সমন্বয়ক আব্দুল কাদের বলেন ছাত্র জনতার গণবত্থানে হাজারো মানুষকে নির্মমভাবে হত্যার দায় শেখ হাসিনা ও তার দোসরদের নিতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনা সকল অপরাধীদের ফাঁসির দাবি জানাই বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে ছাত্রজনতার গণভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শুরু হয় ছাত্রজনতার শহীদ মার্চ পদযাত্রা